এটা হলো শরীফপুর মার্কেট নাকি শরীফপুর বাজার?
জি জি জি, শরীফপুর বাজার।
কোন
যে পরিস্থিতি সত্যি আর কি, এছাড়া কি করার আছে গিয়ে?
দেশে কি পরিস্থিতি দেখতেছে?
পরিস্থিতি কোনো বুঝি না তো, কোনো কি অবস্থা জানে, কি অবস্থা চলতেছে পুরা বোঝা যায় না কোনো গিয়া।
নির্বাচনের মাধ্যমে কি দেশের পরিবর্তন হবে? কিরকম?
নির্বাচন তো জামাতে আর ইলেকশন করবো, এর মধ্যে বাস করবো করে মনে হয়।
আচ্ছা জি,
এখানে ভোট দিলে কি হইব ভবিষ্যতে?
ভোট দিলে তো সরকার ছাড়া দেশ চলবো কম না, সরকার তো অবশ্যই তো লাগবেই, সরকার তাহলে দেশ শান্তি মতো চলবো, যে দল হোক।
যে দলই হোক।
উনি যে এই দুর্নীতি, ঘুষ, ভোট দিলে ক্ষমতা যায়, এইগুলা শুরু করে দেয়, টাকা বিদেশে পাচার শুরু করে দেয়, এটা কিটা করো?
এটা আপনারা আছেন, আপনারা দেখবেন, সরকার আছে, সরকার দেখবো, আমরা কি করে আছি দেখে
আর কামটা তো সরকারের থেকে করে রে ভাই।
পরে সরকার দেখে ওই
আচ্ছা,
ভাই আল্লাহ জানে দেশের অবস্থা, সরকার হইলে কেমনে চালায়, সরকার হইলে বোঝা যাইব আর কিটা। যে কোনো সরকার দেখবে ওই বুঝে হইলে বোঝা যাবো দেশ কেমনে চলতেছে।
আপনার আশাবাদী?
আশাবাদী।
বলো।
এখন দেশের সরকার এই মুহূর্তে দরকার আর কি, নির্বাচন অবশ্যই দরকার দেশের মানুষের সবার জন্য। নির্বাচন ছাড়া তো দেশের একটা সরকার যখন গঠন না হবে তখন দেশের অবস্থান ভালো হবে না। যখন নির্বাচন হলে সরকার গঠন হলে দেশের সবার জন্য ভালো হবে, এটা আশাবাদী আর কি।
ভোট কি তোমার দিছো কখনো ভোট?
চারবার দিচ্ছি।
চারবার ভোট দিছো?
জি জি, চারবার।
আচ্ছা, সামনে কি এরকম যোগ্য মানে পছন্দের কোনো প্রার্থী আছে?
পছন্দ অবশ্যই আছে।
বলো,
নির্বাচন তো অবশ্যই যেদিকে ভালো হয় ওদিকে থাকতে হবে আর কি। যে যে দিলে ভালো ভালো চলবে, ভালো আশাবাদী করা যায়।
না না, পছন্দের প্রার্থী আছে কিনা কোনো
পছন্দ প্রার্থী তো অবশ্যই আছে,
নাম বলা যাবে?
নাম ওই ভিতরে রাখাটাই ভালো, ঠিক আছে।
দল যাকে নমিনেশন দেবো।
জি।
নির্বাচন যে যখন যে সরকার আছে তার পক্ষে আছে আমরা। যখন যে সরকারের আছে, এক সরকারের পতন হয়েছে, আর সরকার আসবে না, তারপর তাদের সঙ্গে আর কথা কি? আমরা কি কোনো লাভ লোকসান আছে? কোনো সরকার তো আমরা কেউ 10টা দেয় না, যে সরকার যখন যে ভাবে আছে সেভাবে আছে আমরা।
আচ্ছা, এই নির্বাচন
আমি বলতে পারবো না, কারণ এই ইতিহাস আমার কাছে নাই। কেমন হবে এটা হলো তার নেতারা জানে, যারা নেতা হারা বলতে পারবে। আমরা এটা কোনো বলার না, আমরা ভোটার একজন ভোট দেবো বাস।
ভোটের বিনিময়ে কিছু চান না আপনারা?
না, আমরা ভোটের বিনিময়ে কি যখন দেখি যাহা চাহিদা চাহিদা ভোট দেবো আমরা আর কি।
মানে আমাদের কৃষকরা চাইতেছে, আমাদের কৃষক বাইরে চাইতেছে, ঠিক আছে ভোট দিমু, আপনারা ভোট দিলে সার ফ্রি করে দিবেন নি আমরা রে কইতাছে, মানে আপনারা চান নি কিছু?
না, আমরা কিছু সভা পাওয়ার নাই। আমরা আওয়ামী লীগ সরকার দিছে না, আর সরকারে যে দিব বুঝে দেয় দেয় আর না দেয় দিলে পরের কথা। ভোট দিব যে সরকার আছে তারই, যখন যে সরকার আছে।
এখন নির্বাচন আপনারা চান?
হ্যাঁ, নির্বাচন চাই আইলে দেখা যাক না, যদি বিএনপি সরকার ভালো পজিশন তাহলে আমরা ভোট দেবো। বলছি কি আমরা একজন নেতা প্রধানমন্ত্রী বানান না,
জিজ্ঞেস না, পছন্দের প্রার্থী আছে নি কোনো?
আপনার পছন্দের প্রার্থী আছে?
না পছন্দ পাচ্ছি না, পছন্দের প্রার্থী তো আমার নাই বলতে পারবে। পছন্দের প্রার্থী যে আসলে মাঠে আসলে বোঝা যাবে কেন ভালো কেন বুড়া, জনগণে কাকে চাই।
দল থেকে নমিনেশন দিলে জেরেই দে।
হ্যাঁ, নমিনেশন দিলে দেখা যাবো কার পক্ষে কেটা কত ভালো আছে।
আচ্ছা, এই যে
না
বিগত দিনে যে রাজনীতি করছো বা কোনো কষ্ট আছে কিনা?
না, রাজনীতি তাহলে যেটা 10 বছর হয়েছে, 2-3 প্রিয় লাগে, আর দু বুড়ো হয়েছে না।
ভুলে গেছেন গা?
83 বছর বয়সে স্যার কত রে ওখানে কি আর রাজনীতি বাকি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনারা কিছু কইবেন? আপনারা কিছু কইবেন নি? হ্যাঁ,
না না
ফরিদ ভাই, কোন কিছু?
না না
নির্বাচন নিয়ে আপনাদের কোনো আলাপ সালাপ আছে দেশকে নিয়ে?
না না না, সে কথা ও হয় নাই। না না না, এটা মধ্যে কোনো হয় না।
এই ডরায় না, সুন্দর করে কথাটা বলো না, সমস্যা নেই, দেশের তো অধিকার আছে কথা বলো। রমজান ভাইরে।
আমরা যেহেতু দীর্ঘ 16 বছর পর একজন স্বৈরাচারের পতন হয়েছে, তা আমরা আশা করতেছি যে এরকম স্বৈরাচার যেন আগামীতে না বসতে পারে। যারা এরকম স্বৈরাচার আছে আর আপনারা জানেন ভালো করে। আমরা চাই এরকম একটা দল যারা এরকম স্বৈরাচার না হতে পারে, দেশের মধ্যে দেশ পরিচালনা ভালোভাবে করতে পারে, সবসময় তাদেরকে মানুষ চাইবে, মানুষের আশেপাশে পাওয়া যাবে, এরকম দল আমরা ক্ষমতায় দেখতে চাই।
আচ্ছা, এরকম কোনো দল আছে?
এরকম আছে না, হতেও পারে।
বাংলাদেশে তো প্রায় 40টার মতন রাজনৈতিক দল আছে, হতে পারে না তাদের মধ্যে এরকম একজন দল এরকম আমাদের যে প্রত্যাশা, আমাদের যে চাওয়া পাওয়া আছে, এই চাওয়া পাওয়া পূরণ করতে পারে এরকম দল যদি থাকতে পারে তো আমরা একে ক্ষমতায় আনতে পারি। আমরা সৎ, যোগ্য এবং আদর্শবান একজন নেতা চাই আমাদের এই আসনে, ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে, আশুগঞ্জ সরাইল আসনে একজন আদর্শবান, যে সবসময় গরিবের পাশে থাকবে, আমাদের প্রান্তিক গ্রামের ক্ষতিপূরণ বা প্রান্তিক গ্রামের যে চাওয়াটা পাওয়াটা আছে যেটা আমাদের নাই সেটা আমাদেরকে জোগাড় করে দিবে এবং আমাদের চাওয়াগুলো পূরণ করবে। এরকম একজন নীতিবান সচ্ছল ব্যক্তি আমরা চাই আগামী নির্বাচনে।
ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।